সমুদ্রে খুঁজে পাওয়া সবচেয়ে বড় প্রাণী। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি এই পর্যন্ত সমুদ্রে খুঁজে পাওয়া সবচেয়ে বড় প্রাণী সম্পর্কে। হ্যাঁ, এই প্রাণীগুলোকে মানুষ সমুদ্র এবং নদী থেকেই খুঁজে পেয়েছে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় কুমির কত লম্বা? 3 সেপ্টেম্বর 2011 সালে ফিলিপাইনে পৃথিবীর সবচেয়ে বড় এবং লম্বা একটি কুমিরকে অনেক কষ্টের পর ধরা হয়। এটি লম্বায় 20 ফুট ছিল। 20 ফুট মানে আপনি বুঝতে পারছেন? যে ঘরে আপনি এখন বসে আছেন সেটার মেঝে থেকে ছাদের উচ্চতা প্রায় 10 ফুট হবে। তাহলে ভাবুন এই কুমিরটি কত লম্বা এবং এটিকে ধরার জন্য গ্রামের সব মানুষকেই সাহায্য করতে হয়। একবার চিন্তা করুন এটি কতটা শক্তিশালী হতে পারে। ফেব্রুয়ারি 2007 সালে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানে পৃথিবীর সবচেয়ে বড় একটি হাঙর মাছ ধরা হয়। এই হাঙরটিকে সেখানকার একটি ওয়াইল্ড লাইফ টিম অনেকদিন ধরেই ধরার চেষ্টা করছিল। 4 ঘন্টা ধরে কষ্ট করার পর এবং 2টি ক্রেনের সাহায্যে কোনো রকমে মাছটিকে পানি থেকে তোলা হয়। মাছটির আকার 35 থেকে 40 ফুট লম্বা, যার মানে এই কুমিরের তুলনায় দ্বিগুণ লম্বা এবং এর ওজন ছিল 6900 কেজি। এটি শুনে আপনি নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছেন, কিন্তু যেই মানুষগুলো এই মাছটিকে নিজের চোখে দেখেছিল তাদের মতামত অনুযায়ী পৃথিবীতে যে এত বড় জীব রয়েছে তা তারা প্রথমবারের মতো দেখেছেন। আফ্রিকার কম্বো নদী, যেখানে পাওয়া যায় পিরানহার মতোই দ্বিতীয় ভয়ঙ্কর আরও একটি মাছ, যার নাম টাইগার ফিশ। এটির নাম শুনেই হয়তো আপনি এর ভয়ঙ্করতা সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছেন। এই মাছটির এই ধরনের নাম এটির দাঁত দেখেই দেওয়া হয়েছে। পিরানহা মাছের মতোই এর দাঁত অনেক বড় এবং ধারালো হয়। আপনি জেনে হয়তো অবাক হবেন যে এই মাছটি এক মুহূর্তে কুমির পর্যন্ত কামড়ে খেয়ে ফেলতে পারে। মাছটির এমন দাঁতের জন্যই এই মাছটিকে ডেভিল ফিশও বলা হয়। সহজ কথায় বলতে গেলে এই মাছটি থেকে দূরে থাকাই ভালো। অস্ট্রেলিয়ার একটি নদীতে জেলেদের জালে একটি অদ্ভুত জীব আটকে যায়। এই প্যাঁচানো ধরনের দেখতে জীবটি আসলে স্টিংরে নামক একটি মাছ। এই জীব নদীর গভীরে থাকতে পছন্দ করে। এই মাছটি 352 কেজি ওজনের ছিল। মাছটির আকার দেখে সবার চমকে যাওয়াই স্বাভাবিক। এই মাছটি সমুদ্রের পানির গভীরে গিয়ে লুকিয়ে থাকে, তাই সমুদ্রের পানির নিচে এই মাছটিকে খুঁজে পাওয়া অনেক কঠিন একটি বিষয়। এই মাছটি এখন পর্যন্ত পাওয়া স্টিংরেগুলোর মধ্যে সবচেয়ে বড় আকারের। থাইল্যান্ডের মেকং নদীতে পাওয়া এই 9 ফুটের মাছটি পৃথিবীর সবচেয়ে বড় ক্যাটফিশ। সাধারণত এই মাছগুলো নদীর গভীরে কিংবা ধুলাবালিযুক্ত পানিতে পাওয়া যায়, যেখানে এদেরকে খুঁজে পাওয়া আরও কঠিন হয়ে যায়। জ্যাক হোগান নামক এই ব্যক্তিটি এই 9 ফুট লম্বা মাছটি সাঁতার কাটার সময় দেখতে পায়। এই মাছটি দেখতে পেয়ে তিনি সম্পূর্ণ চমকে ওঠে। আর মাছটি 300 কেজি ওজনের ছিল, আর এটি এই পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বেশি ওজনের রেকর্ড করা একটি ক্যাটফিশ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর রহস্য ভেদ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। ধন্যবাদ।